সব জল্পনা কল্পনার অবসান। রবিবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। তামিম ইকবাল তো আগেই অবসরে। দ্বিতীয় দফায় বোলিং অ্যাকশনের পরীক্ষায় ফেল করার পর সাকিব আল হাসানও বাদ পড়লেন। শুধুমাত্র ব্যাটার হিসেবে তার ওপর আস্থা রাখা হয়নি। সাকিব তামিমদের বিকল্প হিসেবে জায়গা পাচ্ছেন অন্যরা। ওপেনার বাছাই করতে গিয়েও বড় চমক দিয়েছে নির্বাচক প্যানেল। সব মিলিয়ে কেমন হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের সেরা 15, সেটাই দেখে নেওয়া যাক একে একে। বাজে পারফরমেন্সের মাসুল গুনতে হচ্ছে লিটন দাসকে। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি তার। চোটে থাকা সৌম্য সরকার আছেন চূড়ান্ত দলে, কারণ ইনজুরিতে পড়ার আগে তিনি ছিলেন উড়ন্ত ফর্মে। তার সঙ্গী হিসেবে আছেন তানজিদ তামিম। ব্যাকআপ ওপেনার হিসেবে জায়গা নেবেন আরেক বাঁহাতি পারভেজ ইমন। অধিনায়ক নাজমুল শান্তর নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেবে বাংলাদেশ। শান্তর দলে মিডল অর্ডার সামলাবেন তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা। মুশি রিয়াদরা ক্যারিয়ারের সম্ভাব্য শেষ আইসিসি ইভেন্টে অংশ নিতে যাচ্ছেন। অলরাউন্ডার হিসেবে আছেন দলের নিয়মিত মুখ মেহেদী হাসান মিরাজ। ফিনিশার হিসেবে বড় দায়িত্ব পালন করতে হবে জাকের আলী অনিককে। ওয়েস্ট ইন্ডিজ সফরের পারফরমেন্স যদি তিনি ধরে রাখতে পারেন, তাহলে সেটা দলের জন্য হবে দারুণ পাওয়া। লেগ স্পিনার রিশাদ হোসেন তো দলের অবধারিত চয়েস। সাকিব নেই, বাঁহাতি স্পিনার হিসেবে আস্থা রাখা হয়েছে নাসুম আহমেদের ওপর। তবে সাকিবের মতো তারকার অভাব পূরণ করতে বাকিদেরও সেরাটা দিতে হবে। দারুণ শক্তিশালী টাইগার পেস লাইন আপ। এই ইউনিটের নেতা তাসকিন আহমেদ তো আছেনই, গতির ঝড় তোলা নাহিদ রানাকে স্কোয়াডের বাইরে রাখার সুযোগই নেই। মুস্তাফিজুর রহমান সব সময়ের পরীক্ষিত সৈনিক। চতুর্থ পেসার হিসেবে আছেন তানজিম সাকিব। তার ব্যাটিং সামর্থ্য দলের জন্য হবে দারুণ উপকারী। তবে শরীফুল ইসলাম ও হাসান মাহমুদদের কপাল মন্দ, চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়নি তাদের। এক নজরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড: তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ ইমন, অধিনায়ক নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব। Adnan Ahmed, BDCricTime.